আব্রাহাম খান জয়ের জন্মদিন। সুপারস্টার শাকিব খান তার সন্তানের জন্মদিন উপলক্ষে বাংলাদেশে পৌঁছেছেন। আব্রাহাম খান জয়ের কোনো কথাই শাকিব খান কখনোই ফেলতে পারেন না। সন্তান জয় যখন বাবাকে ফোন করে হাউমাউ করে কান্না করছিল, শাকিব খান তখন সন্তানকে বুঝিয়েছিলেন, তুমি কান্না করো না, অবশ্যই আমি চেষ্টা করব বাংলাদেশে আসতে। আব্রাম খান জয় বাবাকে বলেছিল, কোনো চেষ্টা নয়, তোমাকে আমার কাছে আসতেই হবে। তুমি, আমি, মামাম একসঙ্গে আমরা দাদুমণির সঙ্গে দাদা ভাইয়ের সঙ্গে ওই বাড়িতেই কেক কাটবো, তোমাকে আসতেই হবে, আমাকে প্রমিস করো। শাকিব খান বললেন, অবশ্যই বাবা, আমি অনেক চেষ্টা করব, যদি হাতে তেমন কোনো কাজ না থাকে আমি অবশ্যই আসব। সন্তানের কোনো কথা শাকিব খান ফেলেন না, এবারও তার ব্যতিক্রম হয়নি। সন্তানকে সারপ্রাইজ দিতে শাকিব খান অবশেষে তিনি বাংলাদেশে চলেই এসেছেন। শাকিব খানের এই উপস্থিতি ছিল অপু বিশ্বাসের জন্য ভীষণ বিস্ময়কর, কারণ শাকিব খান যে তিনি সত্যি সত্যি চলে আসবেন এটি তিনি ভাবতেও পারেননি। অপু বিশ্বাস মনে মনে ভাবছিলেন হয়তো শাকিব খান সন্তানকে বুঝ দিচ্ছিলেন। অপু বিশ্বাস তার খুব কাছের একজন বান্ধবীর সঙ্গে ব্যাপারটি শেয়ার করেছিলেন। অপু বিশ্বাসকে অপু বিশ্বাসের বান্ধবী ফোন দিয়ে জিজ্ঞেস করেছিলেন, আব্রামের জন্মদিন এবার কি প্ল্যান করছো? নায়িকা অপু বিশ্বাস বলেন, বরাবরের মতো এবার সেভাবে জন্মদিন হয়তো পালন করা হবে না, কারণ ওর বাবা তো দেশে নেই। কিন্তু আব্রাম তো অনেক কান্নাকাটি করছিল, ওর বাবার সঙ্গে টেলিফোনেও কথা বলছিল, ভিডিও কলে যখন কথা বলছিল আমিও পাশেই ছিলাম। তোমার জন্য কি আনবো, জন্মদিন উপলক্ষে কি চাই তোমার? আব্রাম তার বাবাকে বলেছিল, পাপা আমি আমার জন্মদিন উপলক্ষে কিচ্ছু চাই না, তুমি শুধু আসবে বাংলাদেশে, তুমি আসলেই আমার এটা বেস্ট গিফট হবে। সন্তানের এই কথাটা শুনে চোখের পানি ফেলেছিলেন নীরবে নায়িকা অপু বিশ্বাস। তিনি কল্পনাও করতে পারেননি শাকিব খান সত্যি সত্যি ছেলের জন্য লাগেজ ভর্তি উপহার নিয়ে দেশে ফিরবেন। কথাগুলো বান্ধবীকে বলতে চেয়ে নায়িকা অপু বিশ্বাস পুনরায় কান্না করলেন।